খাইছি রে কোরা মিস্ত্রি রে। না জায়গা না গা।
এই যে জেনে আছে তেমনি থাইস।
বাপ বেটা। এ
এক হাবি
নষ্ট
আগে এটা দে।
আহ সাকুরে সাকুরে সাকুরে।
কাকা, এবারে তো আছে এই কামে দিব কত রেডি খাইয়া
সারিয়ে দিয়ে সারিয়ে দিছে না, এদিনকে সারিয়ে দি তাকে তাকে গাড়ি তো এই দিকে তুই সারিয়ে দিছে দেখ, সারিয়ে দে।
ঠিক আছে। অমুক শিলে ওরাই শিলবাড়িতে টাইস করা বিরিক্সের ভিতরে টাইস করে ইয়া করতে আছে, দেখো ফাউন্ডেশন না বিল্ডিং করতে আছে, নিজের কাম নিজে সমাধা দিতে আছে। কাজে নিচে দিয়া
ওই আঙ্গ বেয়ারি
মেস্তুরি ফিট বিট পাইতে আছে না।
আঙ্গ বেয়ারি হইছে হোলা মিস্ত্রি কাম কিনে দিও জানা হোলা হতে ঘর করিল আর যে ডকের ঘর করছে বেটা আমি
নিজে নিজে চোখের আইডিয়া, চোখের আইডিয়া।
কার হলা কার হলা
তুই এদিকে হুতে এটা তাও ভাই সানা হইলে ঘরের হাতে নিয়ে গেছে, খালি সালের মাপটা করে দিয়ে গেছে।
কার কে অন্তর জুড়ায় না তোর।
এ করে গেছে জানা জানা হাতর আনাম নেই।
এটা কি এরে করো সন্তা? হ্যাঁ
এই মাইকেল টেবিল টেবিল না, টেবিল না ভাই।
না আসলে কি এরাম তোর?
টেবিল।